নমস্কার বন্ধুরা, আবার আরেকবার লাইভে এলাম। যেহেতু নির্বাচন নিয়ে কিছু আপডেট খবর হয়েছে এবং সেই কারণে আপনাদের এই খবর নিয়ে জানানোর জন্যই আবার লাইভে আসা। কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশনের তরফ থেকে একটি ঘোষণা, নির্দেশ দেওয়া হয়েছে, ঘোষণা বলবো নির্দেশ, রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসার অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক তার অফিসে একটি চিঠি দিয়ে জানানো হয়েছে যে মুর্শিদাবাদ জেলার দুই দুটি থানার অফিসার ইনচার্জদের সাসপেন্ড করা হয়েছে। আবার বলি যে মুর্শিদাবাদ জেলার দুই অফিসার ইনচার্জকে সাসপেন্ড করা হয়েছে। কর্তব্যে গাফিলতির কারণে দুই থানার ওসিদের সাসপেন্ড করা হয়েছে। এই একটি থানা হচ্ছে শক্তিনগর থানা, আরেকটি হচ্ছে বেলডাঙ্গা থানা। এই দুই থানার অফিসার ইনচার্জ তাদের কিছুক্ষণ আগেই তাদের সাসপেনশন চিঠি এসছে নির্বাচন কমিশনের দিল্লি থেকে, নির্বাচন কমিশনের সদর দপ্তর থেকে নির্দেশ এসছে যে দুই অফিসারকে সাসপেন্ড করা হচ্ছে। অর্থাৎ ভোট চল, আজকে রাজ্যের প্রথম দফার ভোট। উত্তরবঙ্গে জানেন যে তিনটে জেলা, উত্তরবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্রে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, তিনটি ভোট, তিনটি লোকসভা কেন্দ্রের ভোট শেষ হয়েছে, মানে বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া মোটামুটি শান্তিপূর্ণ ছিল। এই ভোট শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই মুর্শিদাবাদের দুই পুলিশ কর্তাকে সাসপেন্ড করা হয়েছে এবং আগামীকাল এর মধ্যে, অর্থাৎ আগামীকাল এগারোটার মধ্যে, সকাল এগারোটার মধ্যে তিনটে দক্ষ তিনজন দক্ষ অফিসারের নাম সিইওর কাছে চেয়ে পাঠানো হচ্ছে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে চেয়ে চেয়ে পাঠানো হয়েছে, যেটা দিল্লিতে পাঠাতে হবে। সেখান থেকে দুজন দুটি থানার অফিসার ইনচার্জ নিয়োগ করা হবে। দুই থানার অফিসার ইনচার্জকে কেন সাসপেন্ড, নাম কি? শক্তিপুর থানার officer in charge Raju Mukhopadhyay, Beldanga থানার officer in charge Mohammad Jamal Uddin. কেন সাসপেন্ড করা হলো? জানেন যে সতেরোই নভেম্বর, সতেরোই এপ্রিল, কয়েকদিন আগে, আজকে সবে উনিশে এপ্রিল, গত একদিন দুদিন আগে সতেরোই এপ্রিল অর্থাৎ দুদিন আগে রামনবমীর দিন, ওই দিন এই মুর্শিদাবাদের এই শক্তিপুর, রেজিনগর শক্তিপুর অঞ্চলে রামনবমীর মিছিলে হামলা হয় এবং সেই ছবি দেখেছেন অনেকে, অনেক জায়গায় আমরা যদি আমরা সেই ছবি দেখাইনি কাউকে, তো সেই ছবি দেখেছেন। এবং সেই ঘটনার পর নির্বাচন কমিশন রিপোর্ট পাঠায়, রিপোর্ট চেয়ে পাঠায়। রাজ্য প্রশাসন থেকে রিপোর্ট যায় নির্বাচন কমিশনের কাছে। চিফ ইলেকটোরাল অফিসার অর্থাৎ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আধিকারিকের কাছেও রিপোর্ট চেয়ে পাঠানো হয়। তাতে দেখা গেছে যে সেই দুই অফিসার ইনচার্জ তারা কর্তব্যে গাফিলতি করেছেন, যার ফলে কিন্তু হামলা হয়েছে। অর্থাৎ একটা রামনবমীর মিছিল যখন যাচ্ছে, যে ধরনের প্রিকশন অর্থাৎ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত ছিল সেই ব্যবস্থা তারা নেননি। তাই নির্বাচন কমিশন সন্তুষ্ট নয়। সেই কারণেই আজ শক্তিপুর থানার ওসি এবং বেলডাঙ্গা থানার ওসি অর্থাৎ মুর্শিদাবাদের দুই থানার ওসিকে সাসপেন্ড করা হয়েছে। চিফ এবং রাজ্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে দুই অফিসারের ইনচার্জের বিরুদ্ধে চার্জশিট তৈরি করতে, অর্থাৎ তারা কর্তব্যে গাফিলতি করেছেন, এই নিয়ে তাদের চার্জশিট ফাইল করতে হয়, তাদেরকে তাদের বিরুদ্ধে চার্জশিট ফাইল করার নির্দেশ দেওয়া হয়েছে। জানেন যে কয়েকদিন আগেই মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি মুকেশ কুমারকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছিলেন। মানে এই ঘটনার পরই, অর্থাৎ রামনবমীর ঘটনার পরে তিনি সম্ভবত সরিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, আজকে কিন্তু যেহেতু দুই থানার অফিসার ইনচার্জ তারা তাদের যে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া, দুটি থানার দায়িত্বে তারা তারা তাদের যে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত তারা তারা নেননি। সেই কারণেই মুর্শিদাবাদ জেলার দুই থানার অফিসার, আমি আরেকবার বলছি যে মুর্শিদাবাদ জেলার দুই থানার অফিসার ইনচার্জ অর্থাৎ ওসি শক্তিপুর রাজু মুখোপাধ্যায় এবং বেলডাঙ্গা থানার ওসি মোহাম্মদ জামাল উদ্দিনকে সাসপেন্ড করা হয়েছে। নির্বাচন কমিশন তাদের সাসপেন্ড করেছে। সেই সঙ্গে এটা তো গেলে খুব লেটেস্ট একদম আপডেট, কিছুক্ষণ আগেই আপডেট হয়েছে বলে আপনাদের বিষয় খবরটা জানিয়ে রাখলাম। সেই সঙ্গে যেটা জানাই যে আজকে যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের এই তিনটি লোকসভা কেন্দ্রে সারা যে আজকে একশো দুটি লোকসভা কেন্দ্রের ভোট ছিল সারা ভারতবর্ষ জুড়ে, সব থেকে বেশি ভোট হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। অ্যাভারেজ ভোট হচ্ছে seventy seven point five seven percent, অর্থাৎ সাতাত্তর পয়েন্ট পাঁচ সাত শতাংশ ভোট পড়েছে। সব থেকে বেশি ভোট পড়েছে আমাদের রাজ্যে, অর্থাৎ এই জায়গায় আমাদের রাজ্য প্রথম হয়েছে। একশো দুটি লোকসভা কেন্দ্রের ভোট ছিল আজকে। তার মধ্যে যেটা আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে জলপাইগুড়িতে যেহেতু মানে বিকেল পাঁচটা পর্যন্ত আমরা জেনেছিলাম যে আলিপুরদুয়ারে সেভেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচাত্তর মানে পয়েন্ট পাঁচ চার শতাংশ, seventy five point five four শতাংশ, কোচবিহারে seventy seven point seven three percent, আর আলিপুরদুয়ারে জলপাইগুড়িতে এইটটি ওয়ান পার্সেন্ট ভোট হয়েছে। এই ভোটেরটা আরও একটু বাড়বে, যেহেতু আগামী সব হিসেব নিকেশ হয়ে মানে এটা আরও ডেভেলপ করে হয়তো আগামীকাল পুরো লেটেস্ট ফিগারটা পার্সেন্টেজটা পাওয়া যাবে। তবে যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে ওভারঅল তিনটে কেন্দ্র মানে মিলিয়ে পার্সেন্টেজ যেটা seventy seven point five seven এখনো পর্যন্ত, হয়তো একটু বাড়তে পারে, কারণ এটা আগামীকাল ছাড়া বলা সম্ভব নয়। কিন্তু জলপাইগুড়িতে দেখা যাচ্ছে eighty one point eighty one percent vote হয়েছে। এবার যেটা জানাই যে আজকে কিন্তু সব থেকে বেশি অভিযোগ ছিল যে কোচবিহার জেলা থেকে, কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে নির্বাচন কমিশনের যে ন্যাশনাল গ্রিভেন্স অ্যাড্রেসেস সিস্টেম, অর্থাৎ ন্যাশনাল গ্রিভেন্স অ্যাড্রেস সিস্টেম, এই সিস্টেমের মানে অটোমেটিক্যালি আপনি অভিযোগ করতে পারবেন ফোন ফোন করে। তো সেই সিস্টেমে অর্থাৎ ন্যাশনাল গ্রিভেন্স সিস্টেমে, ন্যাশনাল গ্রিভেন্স অ্যাড্রেস সিস্টেম, এই সিস্টেমে মোট তিনশো বাহাত্তরটি অভিযোগ এই তিনটে কেন্দ্র থেকে এসছিল। আলিপুরদুয়ার থেকে, এর মধ্যে আলিপুরদুয়ারে নিরানব্বই, কোচবিহারে এক ওয়ান সিক্স নাইন অর্থাৎ একশো উনসত্তর, জলপাইগুড়িতে একশো তিন, আর সব থেকে বেশি অভিযোগ কিন্তু কোচবিহার থেকে এসছে। C vigil app, C vigil অর্থাৎ সিটিজেনশিপ ভিজিল অ্যাপ অ্যাপ্লিকেশন, জানেন সি ভিজিল অ্যাপে আপনারা এই অ্যাপটা কিন্তু মানে আপনারা ছবিও ওখানে কেউ আপলোড করতে পারেন, কোনো জায়গা থেকে কোনো ঘটনা হচ্ছে কোনো, সেখানে আপনারা ছবি তুলে যদি ওই ঘটনার ছবি পোস্ট করে দেন তাহলে আর আপনাকে কোনো জানাতে হবে না, সেটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে কোন জায়গা থেকে এটা করা হচ্ছে সব কিছু লোকেট করে সেই জায়গায় কমিশনের লোকেরা পৌঁছে যাবে। অর্থাৎ সি ভিজিল অ্যাপ, এই সি ভিজিল অ্যাপে মোট দুশো তিনটি অভিযোগ জমা পড়েছে। আলিপুরদুয়ারে থার্টি নাইন উনচল্লিশ, কোচবিহারে টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশ, জলপাইগুড়ি আঠেরো অর্থাৎ এইটিন। ইমেল এবং ফোন করে, অর্থাৎ নেতারা অনেক সময় ফোন করেন, পাবলিকও ফোন করেন নির্বাচন কমিশনের যে সিইওর অফিসে বা জেলার জেলার নির্বাচনী অফিসে বা অবজারভারদের, তো সেই ইমেল এবং ফোনের মাধ্যমে বিরাশিটি অভিযোগ এসছে। তার মধ্যে আলিপুরদুয়ার চারটি, কোচবিহার চুয়াত্তর সেভেন্টি ফোর এবং জলপাইগুড়ি চারটি। অর্থাৎ কোচবিহারের সব থেকে বেশি অভিযোগ কোচবিহারে এসছে, তবে সি ভিজিল অ্যাপে সব থেকে অভিযোগ বেশি এসছে কিন্তু আলিপুরদুয়ার থেকে। মোটের উপর কোচবিহার এবং জলপাইগুড়ি ছাড়া মানে কিছু বিক্ষিপ্ত অশান্তি ছাড়া আলিপুরদুয়ারে ভোট অনেকটাই শান্তিতে ছিল, তবে তার মধ্যেই কিন্তু নির্বাচন এই তিনটে কেন্দ্রের ভোট শেষ হওয়ার পরই কিন্তু মুর্শিদাবাদের দুই অফিসার, দুইটি থানার অফিসার ইনচার্জকে সাসপেন্ড করা হলো। এই খবরটা আপনাদের জানিয়ে রাখলাম, যেহেতু খুব লেটেস্ট আপডেট, মানে কিছুক্ষণ আগেই আপনাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসে এই খবর এসছে এবং সেটা আপনাদের জানিয়ে রাখলাম, যেহেতু কর্তব্যে গাফিলতির অভিযোগে তাদের সাসপেন্ড করা হলো। ধন্যবাদ।